শীতে কম্বল জড়িয়ে মারি আমি হ্যান্ডেল এবার তুমি যদি রাজি হয়ে যাও আমাদের হয়ে যাবে বিয়ের প্যান্ডেল তোমার কি খেতে ভাল লাগে চুমু ভাল লাগে খেতে দিদি দাঁড়াবো বলছি দিদি আমি গ্রামের সাইডে থাকি আর আমার এইখানে কলিকাতায় আমার একটা গাল মানে কি বলবো আমার প্রেমিকা থাকে মানে ভাল লাগে থাকে আমার তো তাকে আমি একটা চিঠি লিখবো তা আমি তো লিখতে পারি না তা আমাকে একটু লিখে দেবে না আর সবাই আছে এবার কার কাছে গিয়ে বলবে একটু লজ্জাও লাগছে আমার এখানে সব বড় বড় লোক চিঠি মানে সে তাকে আমার খুব ভালো লাগে এবার তাকে আমি একটা চিঠি লিখে জানাতে চাই আমার প্রকাশ করতে যে আমার প্রেম এটা করে দেবে লিখে দেবে আর এখানে বসি আমি তাহলে না আমি পাশটাতে বসি ও দূরে বসি ঠিক না এবার লেখো এবার ভালো করে লিখবো হ্যাঁ যেন একটু মিস না হয় তাহলে কিন্তু আবার কিস করে দেবো আমি মানে মিস হলেই কিস হয়ে যাবে তো এটার মানে শিখেছি মানে চুমুটাকে এখন শিখেছি লোকের থেকে যাই লেখো আমার প্রিয় ডলি তোমার কতদিন করে নিয়ে আমি কলি। দেখেই তোমাকে না না লেখো তোমাকে প্রথম দেখেই আমার এই কি জানো চুমু খেতে ইচ্ছা করেছিল কি ভালো না এটা না তাহলে কিস লিখবে কিস শিখেছি তো কিস লিখবে ওই চুমু কেটে কিস খেতে ভাল লাগে খেতে লাগবে তাই লিখবো তোমার ভালোবাসার চুমু আমি আবার দিতে চাই আচ্ছা বাদ দাও এমনি ঠান্ডা পড়েছে একটুখানি ইয়ে কথা লিখি লেখো কি শীতে কম্বল জড়িয়ে মারি আমি হ্যান্ডেল এবার তুমি যদি রাজি হয়ে যাও আমাদের হয়ে যাবে বিয়ের প্যান্ডেল ওই মানে বিয়ের প্যান্ডেল তৈরি করার কথা একটুখানি মানে ভালো করে গুছিয়ে বলছি তাতে খুশি হবে হ্যাঁ কেন কিছু না তো ঠিক আছে তো হাসিটা খুব সুন্দর ওখানে লিখে দিতে পারো ও না থাক ছাড়ো এবার লেখো যে আমার যখন কষ্ট হয় তোমার ছবি দেখেই বার করে নি হ্যাঁ চোখের জল কি হ্যাঁ লেখাগুলো তো ওরকমই হবে কারণ ভালোভাবে লিখতে হয় না একটুখানি নর্মালভাবে লিখলে তো আর হবে না আমার প্রেমিকা হবে না ওটা ওর জন্য এবার লেখো তোমার গালটা খুব তুলতুলে সবসময় যেন ধরে বসে থাকি ইচ্ছা করে লেখো পুরো আমার মতো মানে তোমার মতো লোক বলে তোমার মতো গালটা ওরকম লেখো আমার মতো হ্যাঁ তোমার মতো গালটা ওরকম লেখো ওখানে এবার আর একটা লেখো যে তুমি যদি আমার ভালোবাসা রাজি না হও তাহলে তোমাকে একদিন সবাই লাগাবে কিন্তু আমি লাগাবো না মানে আর কি বলে হলুদ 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 লাগাবো না আমি তাই বলছি কেন অবাক হয়ে গেলে কেন এরকম কেন তুমি তুমি লাগাও না হলুদ এমনি সরস্বতী পুজোর সময় অনেক হলুদ লাগায় লেখাও তারপরে লেখো যে ইতি আমার প্রিয়তমা তুমি আমার সুচিত্রা আমি তোমার কি যে আমি কে আমি কে আমি তোমার উত্তম কুমার তুমি আমার সুচিত্রা এরকম লেখো ঠিক আছে না দাও এটা দাও আমি তাহলে আসি আবার যদি এটা হয়ে যায় তাহলে তোমাকে চকলেট খাওয়াবো ঠিক আছে আসছি হ্যাঁ তোমার জন্য এটা ছিল এটা ছিল তোমার জন্য তো এটা এটা তোমার জন্য ছিল তোমাকে আমার ক্লাস এটা তোমার জন্য ছিল তো কি? এটা তোমাকে দেওয়ার জন্য আমি লেখালুম কি সব আমি কিছু বুঝতে পারছি না এটা কি হচ্ছে? হ্যাঁ এটা তোমাকে দেওয়ার জন্য আমি আমি কাকে দেব তোমাকে লিখিয়ে মানে নাকি?

তো কি তো তুমি তো লিখলে মা আমি লিখলাম তুমি লিখলে এটা এবার এবারে আর কিছু জানি না আমার হতে হবে কিছু করার নেই আর কিছু করার নেই এখন জোর জবরদস্তি মানে ওই যে একটা কথা আছে না মরা মানুষ জানতো তো এবার আমার হাতে পড়ে গেলে সেটা সেটা যেতে পারে না আমার লিমিটের তার কাটা ওই লিমিট ক্রস করছে তা আমি বললাম আমার লিমিটের তার কাটা

হ্যাঁ তাহলে চল তোমার জন্য তাহলে চলো আমার শোনা তুমি না কে তুমি তা লিখলে কেন এগুলো তুমি লিখলে কেন তোমার জন্য ছিল তুমি তো প্রেমিকাই মা এটা আমার ক্লাসের জন্য আমি লিখিয়েছি হ্যাঁ না তোমাকে বলেছি তো এটা আমার ক্লাসের জন্য আর তুমি তো আমার ক্লাসেতে নিয়ে নাও ঐ মা এটা কি সমস্যাকে আমাকে বোঝাবে একটুখানি আমি আপনাকে চিনি না হ্যাঁ চেনো না চিনিয়ে নাও টিটু আমার নাম আরে রং কি করে হবে

হ্যাঁ তাহলে আমার যে ক্লাস থেকে জানায় এখন জানালামই নাও ধরো এখন জানালাম আমি আগে জানিয়ে দিলে তো হয়ে গিয়েছিল তাহলে তো আগেই বলে তোমাকে লিখতাম আমি নিজেই লিখে নিতাম কেন আমি চিনি না আমার বলছি তো আমার নাম টিটু তোমার নাম রূপসী কিছু রূপসী তুমি না আচ্ছা কিছু না বলছি আচ্ছা তোমাকে ভালোবেসে আমি সব কিছু বলে রাখবো তোমার নাম কিছু না আমি ভালোবেসে সব কিছু বলবো আচ্ছা সব কিছু এই লেখাগুলো তোমার জন্য তুমি এগুলো ভালো করে পড়া যত্ন করে লকারে তুলে রেখো আর পারলে আমি এখানে এক ফোটা দিয়ে দেবো ওই ইয়ে কালি এক ফোটা কালি দিয়ে দেবো তাহলে কি বলো দেখতে সুন্দর লাগবে ঠিক আছে ওকে কি তুমি তো বললে হ্যাঁ ঠিক আছে মা এই এগুলো কি হচ্ছে এগুলো আমি মানতে পারছি না এগুলো মানতে পারছি না আমি ঠিক আছে ওকে না ও পোস্টটা দিয়ে নিচ্ছিস আর তোমাকে ইমপ্রেস করছি বোঝো না তারপরে বলো কি ভালো মানে আমাকে ভাল লাগছে তো তাহলে তুমি আমার গার্লফ্রেন্ড এখন হ্যাঁ কি আরেকবার বলো হ্যাঁ কানে কালা হ্যাঁ সত্যি রাজি সত্যি বলছো বিশ্বাস করতে পারছি এই জন্য দেখলাম ঘুমাচ্ছি না আমি একবার সত্যি হ্যাঁ ভগবান হ্যাঁ কাহারে

ক্যামেরা বাড়িতে কিন্তু তাহলে ভিডিওটা কোথা থেকে হচ্ছে ভিডিওটা হচ্ছে উই কো না দি উই যে আচ্ছা সরি ছাড়ব ভিডিওটা আচ্ছা আমরা ফ্রেন্ডস ফ্রেন্ডশিপ করতে পারি তো ও না তুমি তোমার গার্লফ্রেন্ড বলেছ এ গাইস আমি গার্লফ্রেন্ড পেয়ে তুই আমার ফাঁকা মনে আলি প্রেমের দিল দরিয়া তো তো গাই আজকে ওটা কেমন লাগে লাগেছে যাই না আজকে ওটা এটুকুই চলে আমাদের কাছে পরে ভিডিও সুস্থ থাকো ভালো থাকো বিয়েন্ডা আর আমরা এখন দুজন একসাথে বাই পরে দেখা হচ্ছে